হ্যালো গাইস, আমি আজকে বলতে বসে দেখবো আমার এই ছোট্ট বাজেটের মাছগুলো কত বড় হয়েছে, আপনাদেরকে দেখাবো, আমাদের সাথে থাকবে। এই না করে চলুন এই মাছগুলো ধরে আসি।
তো নাই না বিশাল ভাই।
হ্যালো গাইস, তো টোপটা ফেললাম, তো আশা করি দেখি কি মাছ উঠে, তো আমাদের সাথে থাকবেন। তো প্রথম যাত্রায় ফেলার সাথে সাথে দেখেন কিরম করতেছে, আপনাদেরকে একটু জুম করে দেখাবো। তো দেখেন এ পাশে সবাই দর্শকরা সবাই বলতেছে অনেক বড় মাছ উঠবে, তো ইনশাল্লাহ দেখি কি উঠে। আমাদের সাথে থাকেন আর ভিডিওটা দেখতে থাকেন। Let's go. Zoom করে দেখাচ্ছি, দেখেন দেখেন কত বড়, দেখেন মাশাল্লাহ মাশাল্লাহ অনেক বড় একটা মাছ উঠছে, দেখেন অনেক বড়। আমি লড়তে পারতেছি না এদিকে, ডাবালের উপর দাঁড়ানো, তো লড়লে পড়ে যাবো। দেখেন অনেক বড় মাশাল্লাহ, আমার পকেটের মাছগুলো অনেক বড় হয়েছে। সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি আরও অনেক বড় হয়। তো এটা ছেড়ে দিব। মানে সাইজগুলো দেখতেছি মানে কত বড় হয়েছে। আর ইনকাতকে বলতেছি ছুটাইতে, তো ইনকাত ধরতেছে, দেখেন কি অবস্থা করতেছে এটা। ইনকাত কোনো রকম ছুটাইতে পারতেছে না, অনেক লড়তেছে এটা। তো আবার বোধহয় ছাড়ে দিব। তো সবাই দেখতেছে, দর্শকের অভাব নাই এখানে।